আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো টাকা থেকে তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা পর্যন্ত টু পিস দেখাবো। এখানে বাচ্চাদের টু পিস আছে, গেঞ্জি সেট দুশো টাকা। এগুলো নাইটি স্যুট থাকবে তিনশো তিরিশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো ভাইয়া?
নাইট সেট,
আচ্ছা, নাইট সেট দেখাচ্ছি। ওকে,
যেটা আগে পঞ্চাশ টাকা ছিল, এখন ক্লিয়ারেন্স অফার তিনশো তিরিশ।
এখন ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে। এটা চেরি ফলের খুব সুন্দর একটা প্রিন্ট করা। এগুলো স্টিচ ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। আর এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকায় টু পিসের সেট।
প্রাইস তিনশো তিরিশ, ক্লিয়ারেন্স অফার, এক পিস নিলেও দিবে এগুলো।
আচ্ছা, কালারগুলো দেখায়। আচ্ছা, আজকে এক পিসও দিবেন?
হ্যাঁ, এক পিস
আচ্ছা, আজকে নাইটি স্যুট এক পিসও হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আপনার রাদিয়া ফ্যাশন হাউস থেকে, ঠিক আছে।
তিনশো তিরিশ টাকা।
এটা একটা প্রিন্ট তিনশো ত্রিশ টাকা। এটা একটা প্রিন্ট থাকবে সেম প্রাইস তিনশো তিরিশ টাকা। তিনশো তিরিশ টাকায় প্রচুর প্রিন্ট আসছে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন। তিনশো ত্রিশ টাকা। ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো তিরিশ টাকা। তিনশো তিরিশ টাকায় প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে। তিনশো তিরিশ টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত
এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পরা যাবে। তিনশো তিরিশ টাকা মাত্র, এটা হোলসেল প্রাইস। এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
ক্লিয়ারেন্স অফার চলছে।
ওকে, একদম ক্লিয়ারেন্স অফার চলতেছে। রাদিয়া ফ্যাশন মানেই নিত্য নতুন অফার, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো ত্রিশ টাকা। এটা ব্ল্যাকের ভিতরে, এটাও কিউট একটা প্রিন্ট, কিন্তু প্রচুর প্রিন্ট আছে, কালার আছে। এটা একটা প্রিন্ট তিনশো ত্রিশ। এটা একটা কালার, এগুলো তিনশো ত্রিশ টাকা। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়, আর এগুলো কিন্তু হচ্ছে গরমে বেশ আরামদায়ক, ঠিক আছে। নাইটি স্যুটের প্রচুর প্রিন্ট আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন অথবা সরাসরি দোকানে চলে আসতে পারবেন। এটা একটা কালার তিনশো ত্রিশ টাকা। নাইটি স্যুটের এটা লাস্ট ওয়ান।
লাস্ট ওয়ান ক্লিয়ারেন্স অফার মাত্র তিনশো তিরিশ,
ওকে, এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে বাচ্চাদের গেঞ্জি সেট, ঠিক আছে।
আট থেকে চোদ্দ বছর।
এটা আট থেকে চোদ্দ বছর পর্যন্ত। এটা প্যান্টটা প্রাইস দুইশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা বাচ্চা,
এই সেট অনলি দুইশো টাকা। কালারগুলো দেখাচ্ছে, এগুলো কালার আছে, প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ওকে হোলসেল দুশো টাকা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
হোলসেল দুইশো টাকা।
এটা একটা কালার দুইশো টাকা। এটা একটা কালার থাকবে। এগুলো মিনিমাম কত পিস নিতে হবে?
এটা তিন পিস দিতে হবে,
আচ্ছা, এগুলো মিনিমাম তিন সেট নিতে হবে, শুধুমাত্র নাইট সেটের ক্ষেত্রে এক সেট নিতে পারবেন।
শুধু নাইট সেট। হুম, এক সেট হলো হোলসেল।
এটা একটা কালার, এগুলো খুচরা নিতে পারবেন, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে, ঠিক আছে, দুইশো টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা একশো টাকা কোয়ালিটি আবার
আচ্ছা, এখন দেখাবো রেগুলার সাইজ। দেখতে পাচ্ছি এটা বল প্রিন্ট করা, খুব সুন্দর, একদম এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো সবগুলো কিন্তু ডিসকস গেঞ্জির ভিতরে পাবেন। এটা হবে প্রাইস দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ হোলসেল
কালারগুলো দেখাই। এটা হোলসেল প্রাইস দুশো পঞ্চাশ টাকা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি
তিন সেট নিলেই হোলসেল। আপনারা চাইলে বাচ্চার রেগুলার ড্রাম সাইজ মিলিয়ে তিন সেট নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, ব্ল্যাক কালারটা দেখেন, খুবই কিউট একটা কালার কিন্তু। তিনশো সরি দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, সরি দুশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশে প্রচুর কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, অনলি দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশে প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস দুশো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাবো ড্রাম সাইজ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন কালার। এগুলো কিন্তু পঞ্চাশ বাউন্ন পর্যন্ত পরা যাবে ম্যাক্সিমাম।
বাহান্ন বডি পর্যন্ত করতে পারবে লাস্ট।
এটা হবে পাজামাটা, প্রাইস থাকবে দুশো আশি করে। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস দুশো আশি টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, হোয়াইটের ভিতরে আরো কিছু প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, খুব নাইস একটা প্রিন্ট কিন্তু, দুশো আশি করে। এগুলো ম্যাক্সিমাম বাউান্ন বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার দুশো আশি টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা একটা কালার দুশো আশি।
সীমিত সময় পূজা উপলক্ষে
এটার ভিতর এটা একটা কালার, এটাও দুশো আশি টাকা। এগুলো সীমিত সময়ের জন্য পুজো উপলক্ষে পেয়ে যাচ্ছেন।
লাস্ট।
এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।